ত্রিপল হাজি, কিন্তু কথায় কথায় মিথ্যা। আর এই ব্যক্তি আল্লাহকে কোনোদিন ভয় করে? দেখবেন কিভাবে আল্লাহকে ভয় করে না, ও জিকির করে ফজরের পর আল্লাহ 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 জিকির করে। এই যে জিকির যে করলো, জিকির যে করলো, সকালে ফজরের পর কোদালটা হাতে নিয়ে ও জমির মধ্যে যখন যায়, জমির মধ্যে গিয়ে আইল কাটতে কাটতে আইল দেখবেন এত চিকুন করে মুরগি হাঁটতে ওই দিক দিয়ে সমস্যা হয়। কথা বলেন ঠিক কিনা? আলোচনার বিষয় কি বলেন তো? সূরা তওবা, সূরা তওবা আয়াত নাম্বার 129 বলেন, আয়াত নাম্বার 129।
29।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তওবার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো। যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে? আরো জোরে বলেন না, কাকে ভয় করতে হবে? জোরে বলেন, কারে ভয় করতে হবে? কারে? আওয়াজ দিয়ে বলেন না কেন, ভয় করতে হবে কারে? দুনিয়ার কোন নেতা, কোন রাজা, কোন বাদশা, কোন সরকারকে ভয় করা যাবে? আরো জোরে বলেন, যাবে? আল্লাহ ছাড়া কাউকে ভয় করা তো জায়েজই নাই। কথা বলেন ঠিক কিনা? কোন মানুষ যদি রব ছাড়া, আল্লাহ ছাড়া কারো কাউকে ভয় করে, কারো সামনে মাথা নত করে, তাহলে বুঝতে হবে ওই লোকের ইমানের সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কেউ যদি আল্লাহ ছাড়া কারো প্রতি মাথা নত করে, কারো কাছে মাথা নত করে, তাহলে তার ইমানের মধ্যে ভেজাল আছে। আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবে মুমিন পারে না। মুনাফিক মানুষের সামনে মাথা নত করবে, কিন্তু যারা ঈমান এনেছে তারা পৃথিবীর মধ্যে একমাত্র, কেবলমাত্র আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবে। হে মুমিনগণ, হে ঈমানদাররা, ভয় করো কাকে? আরো জোরে বলেন কারে? ভয় করো আল্লাহরে। হে ঈমানদারগণ, ভয় করো আল্লাহকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ভয় করো আল্লাহকে। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের তোমরা সাথে থাকো। কার সাথে থাকো? আরো জোরে বলেন না, কার সাথে থাকো? সত্যবাদীদের সাথে থাকো। ভয় করতে বলছে আল্লাহকে, সত্যবাদীদের সাথে থাকতে বলছে। সম্মানিত হাজিরিন, কিছু কথা আপনাদেরকে বুঝে নিতে হবে। সত্যবাদী কারা আর মিথ্যাবাদী কারা? সত্যবাদী কারা? যারা কথায় কথায় কসম করে ওরাই কি সত্যবাদী? কথা কয় না। কথায় কথায় যারা কসম করে সত্যবাদী, কথায় কথায় মিথ্যা কথা বলে এমন মানুষ পৃথিবীতে আছে না নাই? হাজী সাহেব হজ করেছে, দুইবার তিনবার হজ করেছে, দেখবেন কথায় কথায় বলে আল্লাহর কসম, মায়ের কসম, অমুকের কসম, তমকের কসম, এই যে এত কসম করে এবং কথায় কথায় মিথ্যা কথা বলে। কথা বলেন ঠিক কিনা? তাই না? কথায় কথায় মিথ্যা কথা বলে, কিন্তু হজ করেছে কয়বার? ত্রিপল হাজি। কয়বার? ত্রিপল হাজি, কিন্তু কথায় কথায় মিথ্যা। আর এই ব্যক্তি আল্লাহকে কোনোদিন ভয় করে? দেখবেন কিভাবে আল্লাহকে ভয় করে না? ও জিকির করে ফজরের পর আল্লাহ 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 জিকির করে। এই যে জিকির যে করলো, জিকির যে করলো, সকালে ফজরের পর কোদালটা হাতে নিয়ে ও জমির মধ্যে যখন যায়, জমির মধ্যে গিয়ে আইল কাটতে কাটতে আইল দেখবেন এত চিকুন করে মুরগি হাঁটতে ওই দিক দিয়ে সমস্যা হয়। কথা বলেন ঠিক কিনা? নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো।
বিশেষ অতিথির আগমন, দ্বিতীয় বক্তার আগমন, নারায় তাকবীর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি।